নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর কবিতা ব্লগ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো, আজকে সকাল সকালে রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো, কুকারের মধ্যে ডাল সেদ্ধ হচ্ছে, এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর কয়টা কচুর লতি কালকে তুলেছিলাম, আজকে এগুলো কেটে এই দেখো ভাপ বসিয়ে দিয়েছি। একটু গরম জল দিয়ে ভাপ দিলে তাহলে কচু মানে লতিটা রান্না করতে সুবিধে হয়, ভালো হয়। এখন একটু ঢেকে দেব, ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, এমনিতেই তাড়াতাড়ি হয়ে যায়, ঢেকে দিলে একটু ভালো হবে। এখানে ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল বসিয়ে দিয়েছি। কালকে রাত্রে উনানটা পরিষ্কার করে রেখেছি। কালকে ছাগলের বাচ্চার জন্য ভুট্টা জাল দিতে ভুট্টা উতলিয়ে একদম পড়ে, মানে পুরো চুলাটা একদম ভরে গেছিলো। তারপরে এগুলো রাত্রে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। রাত্রে পরিষ্কার না করলে তো দিনের বেলায় একদমই সময় পাই না, তাই রান্না করতে দেরি হয়ে যায়, সব কাজ সেরে রান্না করতে দেরি হয়ে যায়। তার জন্য রাতে এগুলো পরিষ্কার করে রেখেছি। আর ভুট্টা যখন তখন পরিষ্কার না করলে তারপরে কিন্তু শুকিয়ে গেলে আর সহজে পরিষ্কার করা যায় না, মানে উঠে না, একদম আঠার মতো চিপকে থাকে। তারপরে জল দিয়ে এগুলো ভিজিয়ে রেখে তারপরে পরিষ্কার করেছি। ডাল সেদ্ধ হতে থাক, এদিকে কচুর লতিটা একটু ভাপ হলে একটু কমিয়ে দিই। ডালের মধ্যে সেদিন মূলা এনেছি, মূলোগুলো শুকিয়ে যাচ্ছে, এখন মূলা কেটে দেবো। ডালের মধ্যে খালি ডাল না ভালো লাগে না। পেঁপেও আছে, পেঁপে আজকে দেবো না, অত বেশি জিনিস দিলে তখন একটা মানে কি হয়ে যায়, বেশি জাবড়া জাবড়া হয়ে যায়। মূলা দিব, কয়েকটা কচুর মুখি দিব। কচুর মুখিগুলো ঢেলে রাখতে হবে, কেটে না এগুলো ই হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কয়েকটা বড় বড় বেছে নেই, কয়েকটা ডালের মধ্যে দিলে ভালোই লাগে। আমি ডালের মধ্যে কচুর বই দিয়ে বানাই। ডাল প্রায় সেদ্ধ হয়েই গেছে, ডাল ছিটি পড়ছে, মানে একটু কমিয়ে দে তো, কমিয়ে দিলে একটু সেদ্ধটা ভালো হয়। এই কটাই দেবো, বেশি দেবো না। মূলা দেবো, এদিকে কচুর মুখি দেবো, বেশি দিলে একদম ডালের স্বাদটা নষ্ট হয়ে যায়।
এখন কাটবো, কেটে আবার একটু দেখাচ্ছি কিভাবে মানে কাটবো, দেখাচ্ছি। এই দেখো মূলাগুলো কেটে নিয়েছি। এই দেখো মূলাগুলো এইভাবে দিয়েছি, আর কচুর মুখিগুলো এভাবে কেটেছি। বড় বড় রেখেছি, সেদ্ধ হয়ে যাবে। আর কয়েকটা দেবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে দিয়ে দেবো। ডালটা আগে সেদ্ধ করে নিলে ভালো হয়, নাহলে একসাথে দিলে এগুলো সব গলে একদম মিশে যাবে। ডালটা হয়ে গেছে, এটা বসিয়ে দুইটা ছিটে দিলেই হয়ে যাবে। ডালের সাথে দিলে একদম গলে সব ডালের সাথে একদম মিশে যাবে। তার জন্য একটু মানে পরে দিই, ডালটা আগে একটু আধা সিদ্ধ করে নেই, তারপরে দিয়ে দুই সিটি মারবো, হয়ে যাবে। এটা একটু ধুয়ে নিয়ে আয়, হয়ে গেছে। আর কাটার সময় নেই, ডালটা বেশি সিদ্ধ হয়ে যেতেছে। আজকে ডাল আর কচুর লতি ভাজি করব। কচুর লতি রসুন দিয়ে করলে ভালো লাগে, কিন্তু আমরা তো নিরামিষ খাই, রসুন পেঁয়াজ চলবে না। কালো জিরে লঙ্কা দিয়ে মানে সম্বার দিয়ে ভাজা ভাজা করে নেব। আর কাটার সময় নেই, কেটে নিয়ে আসতে হবে। এই দেখো বন্ধুরা, ডাল রান্না হয়ে গেছে। ডাল সম্বার দিয়ে নামিয়ে রেখেছি। ডালটা আগে রান্না করলাম, এখন ভাত বসিয়েছি, তারপরে কচুরলতি ভাজা করব, তাহলে আমার রান্না হয়ে যাবে। দেখো ডালটা কীরকম হয়েছে, কমেন্ট করে জানিয়ে দিও। দেখো গাছের লঙ্কাগুলো কি সুন্দর পেকে আছে। এখন রোদ আছে তো তার জন্য তুলি না, ভাবছি যে গাছের মধ্যেই শুকাক তারপরে তুলব। দেখো কতগুলো লঙ্কা হয়েছে, সবগুলো পেকে গেছে। এখন আমি একটু যাচ্ছি ক্ষেতের দিকে, দেখি ছাগল দিয়েছি, ছাগলগুলো রোদের মধ্যে পড়েছে নাকি। এই দেখো এটাকে এখানে বেঁধে রেখেছে। দেখো গাছের ছাল খেয়ে কি করেছে, দেখো দুইটা গাছের ছালই খেয়ে শেষ করে দিয়েছে। এই যে একটা এখানে। এখন একটু একটু এগিয়ে দেব, এদিকে একটু ছায়া পড়েছে তো। এই দেখো ভীষণ রোদ, রোদের মধ্যে দেওয়া যায় না।
এখন একটু এগিয়ে দেবো, এদিকে ছায়া আছে, এদিকে দেবো। খা, খা। এটা ভীষণ পাজি, এটা একদমই রোদে যায় না, আর ঘাসও তেমন খায় না, খালি শুয়ে থাকে। ভাত খাবে, ভুট্টা খাবে, পাতা দিলে পাতা খাবে, বাস। ঘাস দেওয়া হয় একটু কেটে, ওইটা খাচ্ছে। এই রোদে যাস না এখন, এদিকে আয়। ছাগল দেওয়া হয়ে গেছে, এখন চলে যাই। দেখো আমাদের বাবনের কাণ্ড দেখো। কিরে তুই কোথায় যেয়ে উঠছিস? দেখো কিভাবে গাড়ি দিয়ে নিচে থেকে এখানে উঠেছে, যেখানে পাড়া খাওয়ায় ওখান থেকে দেখো ছিটের উপরে উঠে কি কি কামড়াচ্ছে। ইস, বাবু গাড়িটা তুই ঘরে রাখলি না, দেখ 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 কি কামড়াইতেছে। কি রে তুই এত পাজি কেন? ছিটের উপরে উঠে সব কামড়াইতেছে। তুই তো সেই দুষ্টই। এটা কি ভাঙবে তো শোনা, এটা ভাঙবে বাবা, এটা ভাঙলে হবে না, এটা ভাঙবে মনা, এটা কামড় দিয়ে কিন্তু ভেঙে ফেলবে বাবু। এই দেখ দেখ, আমি হাত দিয়ে ধরে রাখছি। সোনা বাবাটা না বেশি পাজি, বাবাইটা বেশি পাজি। এটা আমার বাবাই সোনা, এটা বাবাই সোনা, এটার নাম বাবাই। ও সব বুঝে, বাবাই ডাকলে ও দৌড়ে আসে। ও মা আমাকে ঢিসায়, আমি সরিয়ে দেই, আমাকে ঢিসি দেয়। কি শোনা, এই দেখো এই দেখো, মার দিব তোমাকে, মার মার দিব, মার দিব। নামো নামো নামো, নিচে নামো নামো, নিচে নামো নামো, নিচে নাম। ও ঘুরে ঘুরে আরে এটা কামড় দেয়, ওইটা কামড় দেয়, ছি ছি। এখন এই যে কাগজগুলো ছিঁড়বে না শোনা, এগুলো খায় না, খায় না, খায় না। তুমি ভালো তো, তুমি বাবা না, তুমি আমার বাবা না। চলো নামো নামো নামো, ঢিসিম ঢিসিম ঢিসিম, নাম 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 নাম। ইস, এইটা ভাঙবে রে বাবু, গাড়িটা সরাতো। আমি হাত দিয়ে খালি ঢাইকে রাখতেছি, দেখ রাগ উঠছে ওর। এত কিসের রাগ রে তোর? তুই গাড়ি চালাবি, গাড়ি চালাবি, চালা।